আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। গত 2 দিন যাবৎ খুবই অসুস্থ ছিলাম, তো এই 2-3 দিন ওষুধ খাওয়ার পর আজকে মোটামুটি সুস্থ। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর অসুস্থ থাকলে এমনিতেও ঘুমাতে ভালো লাগে না, আর অনেক সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম উঠেই পড়ি, আর শুয়ে থেকে লাভ নেই। তো ঘুম থেকে ওঠার পর এই যে দেখেন, আমার পিছন পিছন আমার ছোট্ট মামুনিটাও উঠে পড়ছে। আমি ঘুম থেকে উঠলেই কিভাবে যেন বোঝা যায় আমার পিছন পিছন ও উঠে যায়। তো এখনও মশারির নিচে শুয়ে আছে। আমাদের এখানে জানেন ডেঙ্গুতে 11 জন মারা গেছে। তো ডেঙ্গুর উৎপাতটা এখন একটু বেশি মনে হইতেছে, তাই মশারি টাঙায় ঘুমাইতে হয়। কিন্তু আমার একদমই ভালো লাগে না মশারির নিচে ঘুমাইতে। দাঁড়ান, আমিও উঠে পড়েছি আর আমার মেয়েও উঠে পড়েছে। তো মশারি আর টাঙায় রেখা লাভ কি, তাই ওটাকে গুছিয়ে সাইড করে ফেলছি। আর আমার মেয়ে দেখেন উঠেই আগে ঘুম থেকে মোবাইলটা হাতে নিয়ে নিছে। তো অসুস্থ থাকার কারণে তো রান্নাও করতে পারিনি। গতকালকে আমার হাজব্যান্ড রান্না করছে, তো ওই রান্না করা খাবারগুলোই আমি সকালবেলা গরম দিব। আর পুরো পাকের ঘর কি অবস্থা করে ফেলছে, পুরো মেসি হয়ে আছে চারপাশটা। এখন এগুলো সব আমাকেই ক্লিন করতে হবে, কিছু করার নাই। আগে হচ্ছে তরকারিগুলো গরম দিয়ে নেব, কারণ সারা রাত বাহিরে ছিল আর এখন তো শীতকাল, নষ্টও হয় না তরকারি বাহিরে রাখলে। তো সকালবেলায় আগে এগুলো গরম দিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে না আজকে 2 দিন ধরে একটু গ্যাসের প্রবলেমটা হচ্ছে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি, তাই ভাবলাম আগে আগে তরকারিগুলো গরম করে ফেলি। গরম করা হয়ে গেলে তারপর গ্যাস থাকুক আর না থাকুক সমস্যা হবে না, অন্তত খাওয়ার জন্য খাবার তো আছে। ছেলে মানুষ রান্নাঘরে ঢুকলে রান্নাঘরের যে অবস্থা হয় আর কি, পুরো রান্নাঘরটা একদম অপরিষ্কার হয়ে আছে। তো রান্নাঘরটাকে আগে পুরো পরিষ্কার করে নিব। আর আমার রান্নাঘর অপরিষ্কার থাকলে একদমই ভাল লাগে না। অসুস্থ শরীর নিয়েও তারপরেও এই কাজগুলো করছি। এইগুলো যদি আজকে পরিষ্কার না করি তাহলে কি অবস্থা হবে ভাবা যায়?
তো কি আর করার, রান্না করে যে খাওয়াইছে এটাই অনেক বেশি, আর ওর হাতের রান্নাও অনেক মজা হয়। তো গরু মাংস আর কাচকি মাছ মানে গুঁড়া মাছটা রান্না করছে। আমার কাছে গুঁড়া মাছটা নিয়ে বলতেছে কি কি লাগবে দিয়ে দাও, তো আমিও পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছি আর ও এসে রান্না করে ফেলছে। আচ্ছা, এই ফ্ল্যাটটাতে আমরা যখন উঠি তার আগে হচ্ছে মেস ভাড়া দেওয়া ছিল, তো ওনারা যখন চলে গেছে তারপরেই আমরা এই ফ্ল্যাটে উঠতে পারছি। আর আমার শ্বশুর মোটামুটি সব কিছুই নতুন করে দিছে আর সব ক্লিন করে দিছিল আমাদেরকে ওঠার আগে, কিন্তু তাড়াহুড়োর জন্য আর তাড়াহুড়োর কারণে রান্নাঘরের টাইলসগুলো আর চেঞ্জ করা হয় নাই। তো এখন তো আর এখানে রান্নাবান্না করেই থাকতেছি, আর এগুলো সব ভেঙে ফেললে আরও বিরক্তিকর পরিস্থিতি হবে, তাই আমি আর এগুলোকে এখন চেঞ্জ করতেছি না। তো পরেরটা পরে দেখা যাবে। আর কথা বলতে বলতে দেখেন পুরো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি। সব কিছু পরিষ্কার না থাকলে একদম বিরক্ত লাগে। আমি তো প্রতিদিনই রান্না শেষ করে রান্নাঘরটাকে ক্লিন করে রেখে দিই। আর এক পাতিল গরম পানি বসিয়ে দিছি। আর দেখো আমার জন্য অনেকগুলো থাল প্লেট রেখে দিছে, ওগুলো সব বসে বসে আমি ধুইছি। আর এই সাইডে আমার পানিটাও ফুটে গেছে, তার পানিটা আগে ঢালি। তো আমার যেহেতু টনসিলের সমস্যা আছে, তাই আমাকে প্রতিদিনই গরম পানি খাইতে হয়, হালকা কুসুম গরম পানি, নয়তো গলা ব্যথা, তারপরে আবার জ্বরও চলে আসে মাঝে মাঝে। তো কি আর করার, আমার কাছে এখন মোটামুটি ভালো লাগতেছে। তো ভাবলাম এখন সকালের ব্রেকফাস্টের জন্য কিছু একটা রান্না করে ফেলি, নয়তো আবার ঘুম থেকে উঠলে আবার খাওয়া দাওয়া করার জন্য টেনশন করতে হবে। তো আমি হচ্ছে ভাবতে ভাবতে ভাবলাম যে ঝটফট কী রান্না করা যায়। তো ভাবলাম গরু মাংস যেহেতু আছে একটু খিচুড়ি রান্না করে ফেলি, তো খাওয়া নিয়েও আর ঝামেলা করবে না, যেহেতু খিচুড়িটাও পছন্দ করে অনেক। মুগ ডাল ছিল বাসায়, তো মুগ ডালটাকে একটু ভেজে চাল মিশিয়ে তারপর ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ঝটপট রান্না করে নেব। আর খিচুড়ি রান্না করতে তো বেশি সময়ও লাগে না, আর অল্প করেই খিচুড়িটা বসাবো, তারপর দুপুরবেলা না হয় ভাত রান্না করলেই হয়ে যাবে। ঘুমটা যেহেতু আজকে তাড়াতাড়ি ভেঙে গেছে, আর অসুস্থ থাকলে এমনিতেও ঘুমাতে ভালো লাগে না। তো উঠার পর যখন আমি বাসার চারপাশে একটু নজর দিলাম, আমার বিশ্বাস করেন একটুও ভাল লাগতেছিল না, মনে হইতেছিল যে আমি আরও অসুস্থ হয়ে যাব। তো চারপাশে খালি জামা কাপড় আর সব ময়লা হয়ে আছে, তো এগুলোকে সব গুছাতে হবে। এখন শরীরটা যেহেতু একটু ভালো লাগতেছে, তো ধীরে ধীরে সব কাজগুলোই করে ফেলবো।
আর আমি খিচুড়ির মশলাটা কষিয়ে তারপর খিচুড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে রেখে দিলাম। একটু পর এমনিতেই গিয়ে নাড়া দিলে হয়ে যাবে খিচুড়িটা। আর দেখো, গাছে পানি দেওয়ার জন্য পানি নিয়ে আসছি। আগে একটা বোতলে করে পানি দিতাম, এক বোতল পানি আনলেই সব গাছে হয়ে যেত। এখন যেহেতু আমার গাছের সংখ্যাও বেড়েছে, তো এখন আর ওই এক বোতলে পানি হয় না। এই জন্যই ছোট্ট বালতিতে করে এক বালতি পানি নিয়ে আসছি আর মগটা নিয়ে আসছি। এখন গাছগুলোতে পানি দিয়ে নেব। এই গাছগুলো আমার খুবই প্রিয়। তো আমি অসুস্থ থাকলে কি হবে, আমি এগুলোকে যত্ন নেওয়া ছাড়বো না। তো গাছের গোড়াগুলো একদম শুকিয়ে আছে, এগুলাতে পানি দিয়ে নিই। তো সুস্থ থাকলে তো সকালে আর বিকালে দুই বেলায় অল্প অল্প করে গাছে পানি দিতাম। তো এখন সব গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। কালকে আমার পানি দেওয়া হয় নাই গাছগুলোতে, এই জন্য সবগুলো গাছের গোড়া একদম শুকিয়ে আছে। তো আজকে বারান্দাতে আসার পর একটা ফুল ফুটলো, জবা ফুল, একটু পরেই দেখাচ্ছি। আর আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সোজা চলে আসি বারান্দাতে। আর দেখো, চড়ুই পাখিতে আমার এই ধনিয়া পাতা গাছগুলোকে একটুও বড় হইতে দিচ্ছে না, একটু বড় হচ্ছে আর ওরা ঠুকরিয়ে খেয়ে ফেলছে। একটারও ডালপালা ভালো নেই, সব খেয়ে ফেলছে। তো সবগুলো গাছে মোটামুটি পানি দেওয়া হয়ে গেছে। আর এই যে এই জবা ফুলটা আজকে ফুটলো, তারাও আগে গাছগুলোতে পানি দিয়ে নিই, তারপরে ফুলটাকে দেখাবো। তো এই আমার গোলাপ গাছটা খুব সুন্দর ফুল ফুটে আছে, আর কলিও আছে অনেকগুলো, দুই একদিনের ভিতরে ফুটবে। এটা যখন ফুটে তখন এটার কালারটা অন্যরকম থাকে, খুব সুন্দর থাকে তখন, একদম গাঢ় হলুদ কালার, আর আস্তে আস্তে এই সাদা হলুদ হয়ে যায়। তো দেখো ফুলটা মোটামুটি ফুটছে, এখনও পাপড়ির কণাগুলো এখনও মেলে নাই। এখন ওই 7টা মতো বাজে, বেশি সময় হয় নাই। তো আমি তো অনেক সকালবেলা উঠে গেছি, আর শীতকালে তাড়াতাড়ি রোদ উঠে, তাড়াতাড়ি রোদটাও চলে যায়। আর এই দেখো টাইম ফুল গাছগুলো আমি ওখান থেকে এই ছোট বাটিতে লাগাইছি। আর দেখো এখন কত বড় একটা ফুল ফুটছে। আর ওখানে রোদও পাচ্ছিল না, আর ভালো করে গাছগুলো গ্রোথও হচ্ছিল না। তো এখন ভালোই গ্রোথ হচ্ছে আর অনেকটাই বড় বড় হইতেছে। তো বাকি গাছগুলোতেও পানি দিয়ে নেব। সব গাছের গোড়াই একদম শুকিয়ে আছে। দেখো দুই দিনের জামা কাপড় সব জমে আছে, এক বালতি হইছে, আরও তো আছেই পাশে। সবগুলোকে এখন আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেব। এখন আর হাতে ধোয়ার মতো শক্তি নেই যে হাতে ধুয়ে দেব। তো মেশিনের ভিতরে দিয়ে দিছি আর পর্যাপ্ত পরিমাণে পাউডার দিয়ে দিলাম। টাইমটা সেট করে দিছি, এখন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাবে। আর এই যে এই পাশে আমার খিচুড়িটাও হয়ে গেছে। তো মেয়ে তো উঠে পড়েছে, আগে মেয়েকে খাইয়ে নেব। তো খিচুড়ি আর গরু মাংস আর মজা করে একটা সালাদ কুচিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে বাসার সবগুলো কাজ তো হয়ে গেছে। এখন ভাবলাম কি ছাদের গাছগুলো তো শুকিয়ে আছে, তো ওগুলোকেও আমার হচ্ছে পানি দিতে হবে। তো আগে হচ্ছে মুরগির ঘরে খাবারটা দিয়ে নেব। মুরগিগুলোকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে সব সময় দুপুরবেলা খাবার দেই, আর এত সকালবেলা দেই নাই। আর আজকে যেহেতু ছাদে উঠছি সকালবেলা, তাই দিয়ে দিলাম খাবারগুলো নিজের হাতে। গত 2 দিন ধরে তো খাবারই দিতে পারি নাই নিজের হাতে। দেখো আজকের আকাশটা কালো কালো হয়ে আছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে বলে। এই শীতে দিয়ে যদি বৃষ্টি নামে তাহলে কি অবস্থা হবে ভাবেন তো। তো অন্ধকার হয়ে গেছে। আর আমার এই যে ছোট্ট ড্রাগন গাছটা দেখো, একটা ছোট্ট মতো ডাল বের হয়েছে। এটা হচ্ছে হলুদ ড্রাগনটা। একটা ভাইয়ার কাছ থেকে আমার হাজব্যান্ড এনে আমাকে দিয়েছিল। তো আমি এটার মাটিটা রেডি করে লাগিয়ে দিয়েছিলাম। গত 1 মাস আগে লাগাইছি, আর 1 মাস পর এই ছোট্ট মতো একটা ডাল বের হয়েছে। তারপরেও যে বের হয়েছে আলহামদুলিল্লাহ, আমি খুবই হ্যাপি। তো আজকে ভাবলাম যেহেতু ছাদে উঠেছি, তো আমার এই যে লেবু গাছটাতে সবগুলো লেবু পেকে আছে, তো আজকে সবগুলো লেবু হারভেস্ট করে নেব। আর দেখো পেকে একদম কত হলুদ হয়ে আছে, কত সুন্দর লাগতেছে। আর শীতকালে তো সবগুলো গাছের পাতা পড়ে ঝরে যাবে, তো এই জন্য সবগুলো লেবু উঠিয়ে নেব। তারপরেও ছোট ছোট কিছু লেবু বাকি আছে। আর এত পরিমাণে কাটা এই লেবু গাছটাতে, আমি তো লেবু পাড়তে গিয়ে 2-3টা খোঁচাই খেয়ে ফেলছি। তো খুবই সাবধানে। এই লেবুর ডালটা এত ঝুঁকে আছে, টান দিয়ে ছিঁড়তে গেলে সবগুলো লেবু ওই টিনের চালিয়ে পড়ে যেত। তো এগুলো হাত দিয়ে ভালো করে ধরে ডালটা ধরতে না ধরতেই ছিঁড়ে চলে আসছে আমার হাতে। একটা ডালে কতগুলো লেবু দেখো হলুদ হয়ে গেছিলো। তো এখন হচ্ছে গাছগুলোতে আমি পানি দিয়ে নেব। এই শীতকালে তো সব গাছেরই পাতা পড়ে, তাই সব পাতা পড়ে ছাদটা একদম ভরে আছে পাতাতে। এগুলো সব আবার পরিষ্কার করতে হবে। কয়েকদিন আগে আমি সব ছাদটা পুরো ঝাড়ু দিয়ে নিছিলাম, এখন আবার সব ঝাড়ু দিতে হবে। বড়ইগুলো তো মাশাআল্লাহ খুবই বড় বড় হইতেছে আর খুবই মিষ্টি এগুলো খেতে। তো লেবুগুলো নিয়ে নিচ্ছি, গাছে পানি দেওয়া শেষ, আমি এখন বাসায় চলে যাব।
এই লেবুটা আমার আরেকটা লেবু গাছ থেকে পাড়া। মোটামুটি এটারও সাইজ খুব ভালো হয়েছে। তো আমি বাসা থেকে ঝুড়ি আনতে ভুলে গেছি। মেয়েটাকে বললাম যে আমাকে হেল্প করো, ও দৌড়ে চলে আসছে আমাকে সাহায্য করার জন্য। হাতে দেওয়া মাত্রই লেবু একটা ফেলে দিছে। তো এখন এই লেবুটাতে ময়লা লেগে গেছে, আর এটা নিবে না। তো আমার এই যে বাসায় চলে যাইতেছি, যাওয়ার পথে চোখে পড়লো এই যে ডালিমগুলো ফেটে গেছে একদম, ভিতরটা খুব সুন্দর লাল হয়ে গেছে। আর এটা মনে হচ্ছে পাখিতে খেয়েছে, এখন আর ছিঁড়বো না ডালিমগুলো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।